আমাদের যে অর্থোফ্লেক্সটা খেয়েছেন, এটা আমার কতদিনের মধ্যে ভাইয়া একটু বলবেন যে এই কতদিনের মধ্যে আপনি ইয়েটা পেয়েছেন? মানে রেজাল্টটা কতদিনের মধ্যে আপনি দেখতে
আমি রেজাল্ট অলমোস্ট ১০ থেকে ১২ দিনের মধ্যে একটা রেজাল্ট পাইছি। আমি বুঝতে পারতেছি যে আসলে আমার পেইনটা আগের থেকে অনেক কমতেছে। যখন আমি বাইক চালাই, হাঁটুর মধ্যে একটু ব্যথা অনুভব করতাম। এখন কিন্তু আমার আল্লাহর রহমতে ২ টাই কমে গেছে, যথেষ্ট কমে গেছে। আপনাদের সাপোর্ট টিমের মাধ্যমে আমাকে তারা প্রতি মাসে একটা রিমাইন্ডার দেয়। তবে এটা থেকে আরেকটা বেশি উপকৃত হয়েছি, সেটা হচ্ছে ওনারা সরাসরি আমার সাথে মানে কনট্যাক্ট করে। মানে ওয়েতে তারা একটা আমার সাথে যোগাযোগ করছে যে, স্যার আপনি কি সুস্থতা বোধ করতেছেন কিনা বা আমার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছে।
তো আমরা এখন সরাসরি কথা বলবো আমাদের কাস্টমারের সাথে। ভাইয়া কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আমি আর কি
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। তো কি অবস্থা? কেমন ভাইয়া, কেমন চলতেছে?
এখন মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো। আগে আগে যে পেইনগুলো ছিল এখন একদমই কমে গেছে। মোটামুটি এখন হচ্ছে আমার মনে হয় আপনারা ৩ মাসের জন্য সাজেস্ট করছিলেন। তো আমি ওইটার জন্যই আসলে আসা। ১ মাস তো আমার গেছে, মোটামুটি আমার অনেকটাই সেরে গেছে। তো আমি কোর্সটা কমপ্লিট করার জন্য চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
যে
আপনি আমাদের যে অর্থোফ্লেক্সটা খেয়েছেন, এটা আমার কতদিনের মধ্যে ভাইয়া একটু বলবেন যে এই কতদিনের মধ্যে আপনি ইয়েটা পেয়েছেন? মানে রেজাল্টটা কতদিনের মধ্যে আপনি দেখতে
আমি রেজাল্ট অলমোস্ট ১০ থেকে ১২ দিনের মধ্যে একটা রেজাল্ট পাইছি। আমি বুঝতে পারতেছি যে আসলে আমার পেইনটা আগের থেকে অনেক কমতেছে। যখন আমি বাইক চালাই তখন আমাকে ঝুঁকে চালাইতে হয়, দেন পেইনটা বেশি হয়। আর এরপরেও এছাড়া অনেক সময় জয়েন্টে ব্যথা করে, পায়ের হাঁটুতে। অনেকে অনেকদিন যাবত এই মানে চলাফেরাটা কমে গেছে। যার কারণে হচ্ছে হাঁটুর মধ্যে একটু ব্যথা অনুভব করতাম। এখন কিন্তু আমার আল্লাহর রহমতে ২ টাই কমে গেছে, যথেষ্ট কমে গেছে। আপনাদের সাপোর্ট টিমের মাধ্যমে আমাকে তারা প্রতি মাসে একটা রিমাইন্ডার দেয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে কতবার আপনার সাথে আমাদের অফিস থেকে
অলরেডি থেকে ৫ থেকে ৬ বার আপনাদের সাপোর্ট টিমের সাথে কথা হইছে। যে স্যার আমাকে বুঝাইছে যে আসলে স্যার ইয়েটা কমপ্লিট করার জন্য বলতেছে বা কোর্সটা কমপ্লিট করার জন্য।
কোর্সটা বা
তো সেক্ষেত্রে আমি আসলে চিন্তা করলাম যে আসলে নিজের ব্যথাটার জন্য আমি এভাবে না থেকে কোর্সটা কমপ্লিটটা করে ফেলি।
হ্যাঁ, আমাকে একটু জানাবেন যে এটা কোনো আপনার সাইড ইফেক্ট এর কোনো ইয়ে পেয়েছেন কিনা? মানে এখন খাওয়ার পরে এমন কোনো কিছু হয়েছিল? অনেক আছে খাওয়ার পরে মাথা ঘুরে, একটু ঝিমঝিম ভাব লাগে। এরকম কোনো কিছু কি আপনি ফেস করেছেন?
না, আপাতত তেমন করে কিছু পাই নাই। আর একটু ঘুম একটু একটু বেশি হয়। এরকমই আরকি। যে যারা জব হোল্ডার তাদের জন্য ঘুমটা আসলে হারাম হয়েই যায় সকাল সকাল।
রাইট।
তো ওইটার কমন ছিল আমাদের জন্য। সমস্যা নেই তেমন বেশি। তবে আমি খুবই উপকৃত এবং আমি বলব prachin Bangladesh, thank you so much.
এত ভালো একটা ওষুধ আমাকে আসলে সাজেস্ট করার জন্য। তবে এটা থেকে আরেকটা বেশি উপকৃত হয়েছি, সেটা হচ্ছে ওনারা সরাসরি আমার সাথে মানে কনট্যাক্ট করে পার মানে ওয়েতে তারা একটা আমার সাথে যোগাযোগ করছে যে স্যার, আপনি কি সুস্থতা বোধ করতেছেন কিনা বা আমার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছে। তখনই আমি শুধু তাদেরকে জানাইতে পারতেছি যে আমি আসলে না, আমি যদি খারাপ কোনো কিছু পাইতাম তাহলে আমি তাদেরকে জানাইতে পারতাম। বাট অনেকে মানুষের আসলে সময় থাকে না, যার কারণে এবং সে তাদের সাথে যোগাযোগ করাও পসিবল হয় না। তো যার কারণে ওনারা নিজে থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে। এই জিনিসটার জন্য আমি খুবই আসলে কি বলবো, Thank you so much prachin bangla।
আবার ধন্যবাদ ভাইয়া।